কিরকম লাগলো?
Hello guys, good morning, welcome to my another vlogs. তো গাইস, সকালবেলা ঘুমার থেকে উঠে ব্রাশ করে লইতেছি এদিকে। গাইস, আজকে যে জোরে রৌদ্র উঠছে, মানে মাথা নষ্ট করা, এত রৌদ্র। আমি ভাবছি না আজকে এত রৌদ্র উঠবো। তো এদিকে দেখতাছি আমার ফুল গাছটা দিয়ে কি সুন্দর লাগতেছে রৌদ্র উঠোনে। তো গাইস, আজকে তো আম বসে, আম বসে দুধ আম কেডা কেডা খাইছো আমার কমেন্ট বক্সে জানাইও। আমি তো এখনো খাইছি না, আজকে বাজারে যামু, তারপর খরচ করুম। তো এদিকে মা আইছে, মা আবার অনেক কিছু কইতেছিল আমার, তোমরা শোনো।
কি কইবা?
কাম করতে করতে দুম বাইর হইতাছে। কিতা কমু?
মা বলে কাম করতে করতে দুম বাইর হইতাছে। খুশি কিটা দেখো না, খুশি হইতো না?
কটা বাজে?
মা কিটা খায় লাভ নেই। তো গাইস, আমি মুখ টুক দিয়ে লই, তারপরে তোমরা কথা হইছে। এদিকে যাইবো হইছে, তখন আমি একটা মুভি দেখবো একটা। ওই দেখছেন, ওই দেখছেন নাকি তালা লাগাচ্ছে। আগের দিনের মতন অনেক কিছু কথা। তখন আমরা একটু মুভি দেখবো, মুভি দেখে তোমরা লাগাম কথা। যদি কানে লাগাই আপনার। ওই দেখতে দেখতে ঘুমাই গেছে।
রেডি হয়ে গেছি গা। কই যামু তোমরা তো আজকে আমি কইছিলাম আজকে আম বসির বার করতে হইবো। তো এদিকে আই বসি প্রচুর দেখো আম উঠছে আজকে। এটা আম বসির ভিতরে আম আজকে অনেক কিছু উঠছে বাজারে, তো আমি লইয়া লইছি, কালকের ব্লগে দেখামু তোমরা কিতা কিতা লইছিলাম আমি। তো এদিকে আবার বন্ধু ট্রিট দিব, তো তার লিগে যাইতেছি। এদিকে বাজার টাজার খরচ টরচ থুয়ে এসে এদিকে বন্ধু খাওয়াইলো আমারে। আবার নেক্সট ব্লগে তোমরা লগে দেখা হইতেছে।